আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমাদের প্রতিনিয়ত মাছ আমাদের প্লেটে থাকবেই। আর যারা যেখান থেকে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যারা যেখান থেকে দেখছেন। অ্যাকচুয়ালি মাছ রান্নার সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের কাছ থেকে শেখা। তো আমার শাশুড়ি মা আসলে যেভাবে মাছ রান্না করে আমি ঠিক সেভাবে মাছ রান্নার ভিডিওটা ফলো করি আর আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে মাছগুলি কেটেই আনা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি মাছ, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি তাই আমাদের এখানে অনেক মাছগুলি রান্না করতে হচ্ছে। আর বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, আমি জানি না এই জন্য আমি হলুদ মরিচের পরিমাণটা অনেকটাই বলি না, কারণ আমাদের হচ্ছে অনেক অনেক বেশি রান্না করা হয়, এই জন্য আমি হলুদ মরিচের পরিমাণটা কমিয়ে বলি। That's it. আর এখানে হচ্ছে অনেকটাই মাছ, আরও অনেকগুলি মাছ আমি ভেজে নিয়েছিলাম। আর বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, আমি যখন মাছগুলি বাজার থেকে আনা হয়েছিল ঠিক ওই মুহূর্তে যা কিছু করেছিলাম তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলি খুব সুন্দর করে কষলিয়ে ক্লিন করা নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে মাছগুলিকে লবণ মেখে কিছুক্ষণ রাখা হয়েছে, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে মাছগুলি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাছের সাথে যে কাজটা করতে হবে, অবশ্যই সুন্দর করে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ফালি এভাবে ভেজে নেব। এটাকে বলে পেঁয়াজ বেরেস্তা। এই বেরেস্তাটা যদি আপনি এভাবে করে দিতে পারেন মাছের মধ্যে, খুবই টেস্টটা অন্যরকম হয়ে থাকে। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। ওই যে বললাম পরিমাণটা কেন বললাম না, যেহেতু আমরা অনেক অনেক মাছ রান্না করি। আর আপনারা যদি 3-4 পিস রান্না করেন তাহলে সামান্য একটু হাত দিয়ে আন্দাজ করে 1 টেবিল পরিমাণ দিয়ে দিলেই হবে। এখানে তো খুব ভালো ব্রাউন কালার করা আগ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর এখানে হচ্ছে তেজপাতা দিয়েছি। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটা ইউজ করতে। মাছের মধ্যে সরিষার তেলটা ইউজ করলে মাছ খেতে অন্যরকম একটা টেস্ট আসে। সরিষার তেল আর সয়াবিন তেল এ দুইটাই মিক্সড করে দিতে পারেন। এই দুইটা দিলে কিন্তু তরকারির যে রং, আসল ওই রংটা কিন্তু একদম সুন্দর হয়, আর দেখতেও আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। বিশেষ করে মাছের মধ্যে আপনারা বেশিরভাগ সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন। আর এখানে এখন দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকখানি মাছ, তাই এখানে বেশি করে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দেব। খুব তাড়াহুড়া করে আসলে আমি ভিডিও করি, কেননা আমার ক্যামেরা ফিট করার মতো জায়গা থাকে না এতটা রান্নাবান্নার ভিড়ে। তবুও আমি ভিডিও করে এবং তৈরি করার চেষ্টা করি, সম্পূর্ণ পারফেক্টভাবে আপনাদের ভিডিওটা বোঝানোর চেষ্টা করি। তবে যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমরা যারা একটা করে ভিডিও বানাই তাদের আসলে অনেকটা পরিশ্রম থাকে, প্রতিটা ভিডিওর মধ্যেই অনেকটা মেহনত থাকে। আর এইভাবে তেলের মধ্যে মশলাটা খুব ভালো করে এভাবে আগে কষিয়ে নেবেন, মানে তেলের মধ্যে এভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপরে হচ্ছে কিন্তু মোটামুটি একটু পানি দিয়ে দেব।
দেন আমরা যদি মশলাটা এইভাবে তেলের মধ্যে করে দেই তাহলে কিন্তু মশলাটার মধ্যে একটা স্মেল আসবে না। আর এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা সিম দিয়ে রান্না করব। সিমটা খুব ভালো হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখছেন সরিষার তেল আর সয়াবিন তেলটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন জিরা গুঁড়া দিয়ে আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো।